হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাইকে আমার Nilpori Binodon থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো ব্যান্ড স্টার শাফিন আহমেদ এর গ্রামের বাড়ি। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা বাড়িটি দেখি। তো ভিউয়ার্স দেখুন, এখানে প্রথমে ঢুকতে একটা আচারের অনাথের আচারের দোকান। এটা হচ্ছে শাফিন আহমেদের বাড়িতে যাওয়ার পথ, এদিক দিয়ে যেতে হয়। আর এটা ওনার নানা মোহাম্মদ ইসমাইল মেমোরিয়াল ইনস্টিটিউট,
কিছু হয়ে যাবে, কিছু করতে হবে, ওই রকম চিন্তা ভাবনা না করে, যার জন্য প্রথম অ্যালবামে বেশ কিছু গান ছিল যেগুলি নন কমার্শিয়াল, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে মানুষ প্রচন্ডভাবে, হ্যাঁ, Because.
খুব ওয়েল ওয়েল অ্যাকসেপ্টেড, ওয়েল অ্যাকসেপ্টেড।
শাফিন আহমেদের মোহাম্মদ ইসমাইল মেমোরিয়াল ইনস্টিটিউট, এটা ওনার নানার। আর এটা হচ্ছে শাফিন আহমেদের বাড়ি। দেখুন অনেক সুন্দর কারুকাজ করা, এখানে তার ছোটবেলা কেটেছে। এই বাড়িটি অনেক সুন্দর দেখুন। আর এখানে একটা বাড়ির সামনে একটা অনাথের আচারের দোকান। এটা এখান থেকে শাফিন আহমেদ ছোটবেলায় অনেক আচার কিনে খেতেন। আর এখানে লিফলেটে বাড়ির নাম দেওয়া আছে। দেখুন কি সুন্দর কারুকাজ করা। ওর আম্মু কিন্তু ভালো নজরুল সঙ্গীতের একজন শিল্পী ছিলেন। এই যে তার আম্মু দাওয়া খেলতেছেন বসে বারান্দায়। এটা একটা ফটো তার আম্মু শাফিন আহমেদের মায়ের, শাফিন মাহমুদ শাফিন আহমেদের মায়ের ছবি। তো এই দেখুন কি সুন্দর বারান্দা কারুকাজ করা। এখানে কিন্তু শাফিন আহমেদ ছোটবেলায় খেলতেন। আর বাড়ির আঙিনা দেখুন, নারকেল গাছ, বিভিন্ন গাছে ভরা, সুপারি গাছে। এদিক দিয়েও খুব কারুকাজ করা সুন্দর। দেখুন পথটা কি সুন্দর লম্বা। এপাশেও একটা বিল্ডিং, অনেকগুলো ঘর আছে এখানে। তো পাশে শান বাঁধানো ঘাট আছে, পুকুর ঘাট, খুব সুন্দর। এই যে নারকেল গাছ, অনেক ফল ফলাদির গাছ আছে বাড়িতে। তো এটা হচ্ছে আপনার রাস্তা, এই রাস্তা দিয়ে আপনি যাবেন। তো এখানে দেখুন ঘরগুলো কি সুন্দর কারুকাজ করা, অনেক আগের ঘর। শাফিন আহমেদের ছোটবেলা এখানেই কেটেছে। উনি খুব মজা করতেন, ওনার মা বলছিল খুব দুষ্টমি করতেন, খুব দুষ্ট ছিল। তো মাঝে মধ্যে ওনার মা দাওয়ায় বসে দাওয়া দাওয়া খেলতেন বারান্দায় বসে। এখানে বাইরের কারুকাজগুলো অনেক সুন্দর। এখানে দেখুন বিভিন্ন কারুকাজ করা ঘরগুলি অনেক আগের। দেখুন বারান্দাগুলো কি সুন্দর। এখানে আবার শাফিন আহমেদের মামা, অর্থাৎ মামারাও থাকতেন, ওনার আম্মু। তারপর শাফিন আহমেদের কিছু ছোটবেলার ছবিও আছে।
অনেক সুন্দর ঘর। শাফিন আহমেদ কিন্তু ছোটবেলা থেকে গান করতেন। ওর আম্মু এমনটি জানালেন যে গান পাগল ছিল ওরা দুই ভাই, হামিম আহমেদ আর শাফিন আহমেদ দুজনেই গান বাঁধতেন। এই আচারের দোকানটা থেকে উনি ছোটবেলা আচার কিনে খেতেন, নাম অনাথের আচার দোকান। দেখুন ঘরটা প্রথমে ঢুকতে কি সুন্দর, বিভিন্ন কারুকাজ করা, দুটা দাওয়ার মতো দেওয়া আছে বসে বসার জন্য। এটা হচ্ছে শাফিন আহমেদের ছোটবেলার কিছু ছবি ওনার মা বাবার। এই যে শাফিন আহমেদ, তার হামিম আহমেদ, তারা তাদের ভাইদের ছবি, ওটা তার মায়ের ছবি। এটা হচ্ছে শাফিন আহমেদ আর হামিম আহমেদ দুই ভাই হয়েছে। এ পাশেরটা শাফিন আহমেদ ছোটবেলার ছবি। তো শাফিন আহমেদের পুকুরটা অনেক সুন্দর, একদম শান বাঁধানো ঘাট, টাইলস করা, দুপাশে রেলিং দেওয়া, একদম নামতেই অনেক সুন্দর। তারপরে পুকুরটা বিশাল, উপরে ছাদ করা, বসে দাওয়া কথা বলা যাবে, একদম সুন্দর। সেই কালের পুকুর, দিঘির মতো, পানিগুলো অনেক সুন্দর। মানে বাড়িটা একেবারে রাজবাড়ির মতো লাগে দেখতে, অনেক সুন্দর শাফিন আহমেদের বাড়ি। তো আপনাদের কাছে কেমন লাগলো ওর বাড়িটা? আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম ওনার বাড়িটা কেমন লাগলো। আপনার কাছে কোন জিনিসটি বাড়ির সবচেয়ে সুন্দর লেগেছে কমেন্ট করে জানাবেন কিন্তু। আর শাফিন আহমেদের কোন গানগুলি আপনাদের কাছে ভালো লেগেছে সবচেয়ে, কোন গানটা আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু।
আশি।
শাফিন আহমেদ মুন্না, জন্ম উনিশশো একষট্টি সালের চোদ্দই ফেব্রুয়ারি, ঢাকা, পূর্ব পাকিস্তান, বর্তমানে যেটা বাংলাদেশ। শাফিন আহমেদ মারা গেছেন পঁচিশে জুলাই দুই হাজার চব্বিশ। মৃত্যুকালে ওনার বয়স ছিল তেষট্টি বছর। উনি আমেরিকায় নরফোর্ড, ভার্জিনিয়া, মার্কিন যুক্তরাষ্ট্রের একটি হাসপাতালেতে মারা যান। পড়ালেখা করেন সেন্ট জোসেফ কলেজ থেকে। শাফিন আহমেদ ছিলেন একজন বাংলাদেশি ব্যান্ড স্টার, গায়ক, গীতিকার ও রেকর্ড প্রযোজক এবং রাজনীতিবিদ। ছিলেন বাংলাদেশি রক ব্যান্ড স্মাইলসের প্রধান গায়ক, গীতিকার এবং বেসিস্ট, যেখানে তিনি এবং তার বড় ভাই হামিদ আহমেদ উনিশশো উনআশি সালে যোগ দিয়েছিল। এই ব্যান্ডটির নেতৃত্ব দিয়েছিলেন তিনি।
যেভাবে মারা গেলেন আমাদের শাফিন আহমেদ। দুই সপ্তাহ আগে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে উড়াল দেন ব্যান্ড তারকা শাফিন আহমেদ। কত পরিকল্পনা, দেশটির এক অঙ্গরাজ্য থেকে আরেক অঙ্গরাজ্যে গান গানে গানে শ্রোতা মাতাবেন তিনি। শুরুটা হয়েছিল তেমন সুন্দর, দ্বিতীয় কনসার্টের আগে যেন ধাক্কা খেলেন তিনি, যে ধাক্কা তার জীবনের সব হিসেব নিকেশ নিমেষে পাল্টে দেয়। সামলে উঠতে পারেননি আর, বরণ করে নিতে হয় মৃত্যুকে। আজ বৃহস্পতিবার সকালে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া থেকে উড়ে আসা শাফিনের হঠাৎ মৃত্যু খবর হতবাক করে দেয় সবাইকে। এই মৃত্যু সংবাদ যেন বিনোদন অঙ্গনে সবার পাশাপাশি গান প্রেমীদের কাছেও একেবারে অকল্পনীয় ছিল। তাই তো কেউ প্রথমে শোনা মাত্রই বিশ্বাস করে উঠতে পারছিল না এটা কি সত্যি ঘটনা। শাফিন আহমেদের মৃত্যু সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তারই বড় ভাই হামিদ আহমেদ বলেন, অনুষ্ঠানের দিন শাফিনের খারাপ লাগা শুরু করে। একটা পর্যায়ে খারাপ লাগা বাড়তে থাকে, মাত্রার অতিরিক্ত অস্বস্তিবোধ হচ্ছিল তার। খারাপ লাগাটা এমন পর্যায়ে পৌঁছায় নিজের নিয়ন্ত্রণে রাখতে আর সে পারল না। শাফিন সবার সামনেই পড়ে যায়। হোটেলের রুমে থাকা আয়োজকরা ঘাবড়ে যান, দ্রুত হাসপাতালে নেওয়া হয়। কেন এমনটা হয়েছে? তার বড় ভাই হামিদ আহমেদ সাংবাদিকদেরকে জানায়, বিশে জুলাই ভার্জিনিয়ার গান গাওয়ার কথা ছিল শাফিন আহমেদের। সব ঠিকঠাক চলছিল, হোটেলের আয়োজকরা সহ বসা ছিলেন। এরই মধ্যে শাফিন জানান তার শরীরটা খারাপ লাগতেছে, তাই স্টেজ শো আমরা বাতিল করতে করে দিই। খোঁজ নিয়ে জানা গেছে, নয় জুলাই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন শাফিন আহমেদ। একটি কনসার্টে গান পরিবেশন করেন। বিশে জুলাই ভার্জিনিয়াতে আরেকটি স্টেজ শোতে পারফর্ম করার কথা ছিল। সেদিন অনুষ্ঠানের আগে অসুস্থ হয়ে পড়লে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। কি হয়েছিল শাফিন আহমেদের জানতে যোগাযোগ করা হয় তারই বড় ভাই হামিদ আহমেদের সঙ্গে। তিনি জানালেন, গুরুতরভাবে অসুস্থ হয়ে সে হার্ট অ্যাটাক হয়েছিল শাফিন আহমেদের। হোটেল রুমে শাফিন আহমেদ হঠাৎ করে পড়ে যাবার পর কথায় কথায় হামিদ আহমেদ বলেন, সন্ধ্যায় যখন খুবই অসুস্থ হয় তখন তাকে দ্রুত হাসপাতালে নেওয়ার পর কিছুটা ভালো অনুভব করলে তখন তারা আয়োজক ছিলেন, তারা হাসপাতাল থেকে চলে আসেন। রাত সাড়ে তিনটার দিকে আবার হার্ট অ্যাটাক হয়। সেটা ছিল একেবারেই খুব অস্বাভাবিক, যেমন পাঁচ সাত মিনিটে একেবারে অচেতন ছিল সে। এরপর সিপিআর করে তার জ্ঞান ফিরিয়ে আনার চেষ্টা হয়। সিপিআর শেষে তাকে ভেন্টিলেশনে নেওয়া হয়। এ একই দিন ভেন্টিলেশন শেষে আজ বাংলাদেশ সময় সকালে তার মৃত্যুর খবরটা জানানো হয়।
নিজের মতো করে একটি ব্যান্ড দল গঠন করেন শাফিন আহমেদ। হামিম আহমেদ জানান, পনেরো বছর আগ থেকেই শাফিন আহমেদ হার্টের সমস্যা ভুগছেন। প্রথমবার তিনি ভারতে হার্ট অ্যাটাক করেন। হামিম জানান, ভারতেও ওই হার্ট অ্যাটাক মেজর ছিল, এরপর সেটা নিয়ন্ত্রণে আসে। কয়েক বছর আগে কক্সবাজারে আরেকবার হার্ট অ্যাটাক হয় শাফিনের। তো ভিউয়ার্স, আমরা এখন শাফিন আহমেদের মায়ের মুখে শুনবো ছোটবেলায় হামিম আহমেদ আর শাফিন আহমেদ কেমন ছিল। তো তার মায়ের মুখে কিছু কথা শুনবো, আর শাফিন আহমেদের মুখেও আমরা কিছু কথা শুনবো গান নিয়ে। তো চলুন ভিউয়ার্স।
শাফিনের যখন খেলাধুলা করার বয়স, সেই সময়টার কথা আমি বলি বিশেষ করে, খুব অবাক হবার মতন যে যখন বেশ ছোট তখন এই হামিন আর শাফিন দুজন মিলে দুপুরবেলা বা বিকেলে স্কুল থেকে আসার পরে বা কোনো ছুটির দিনে যখন আমরা অন্য কাজে ব্যস্ত, তখন ও রান্নাঘরে ঢুকে তার প্রয়োজন অনুযায়ী সব জিনিস নামিয়ে ও টিউন করত। টুং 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 শব্দ শুনে আমি যেতাম, গিয়ে দেখি ওরা দুই ভাই মিলে কোনটা কিসের উপরে রাখলে কোন সুরটা বেরোবে আর কোনটার ভেতরে কোনটায় পানি দিচ্ছে কোনটায় রাখছে, সব নামিয়ে নিয়ে সারা ঘরময় ছিটিয়ে দুজনে মিলে সুর করছে। তো আমি ওটা দেখে একদিন এরকম হলো যে খুব মনোযোগ দিয়ে ওরা এটা করছে, আমি ঘরে এসে ওর আব্বাকে বললাম যে একটা জিনিস দেখে যাও। অনেকক্ষণ আমরা দাঁড়িয়ে থেকে শুনলাম যে কি করে সাতটা সুর বের করার জন্য কি আপ্রাণ চেষ্টা এবং সে কি সুন্দর করে যে টিউন তৈরি করছে।
ওটার প্রভাব থাকবে। এবং পরবর্তীতে আমরা টালিগঞ্জে কিছুদিন ছিলাম, তারপরে ঢাকায় আসি।
আচ্ছা, হুম, কোন ইয়ারে এসেছেন ঢাকায়?
তো ঢাকায় এসেছি নাইনটিন সিক্সটি সেভেনে।
আপনার পরিবারটাই সঙ্গীত দিয়ে ঘেরা।
হুম,
আপনার আজকের এই অবস্থান, এই অবস্থানের পেছনে বাবা মার প্রভাব কতখানি বা কতটুকু বলে আপনি মনে করেন?
সম্পূর্ণভাবেই প্রভাব রয়েছে।
হুম হুম
এ কারণেই যে আমার বাবা এবং মা, বাবা কমল দাশগুপ্ত, মা ফিরোজা বেগম, এবং শুরুর দিকে ছোটকালে কিছুটা সঙ্গীত শিক্ষা লাভ করার সুযোগ হয়েছিল ওনাদের কাছে, হালকা।
জি।
শাফিন আহমেদের বড় ভাই হামিম আহমেদ জানান, এরও কিছুদিন আগে বছরের শুরুর দিকে ঢাকা কেরানীগঞ্জে শাফিন আহমেদ একবার হার্ট অ্যাটাক হয়। এরপর চিকিৎসকেরা তাকে মানসিক চাপ না নেওয়া এমনকি বিমান ভ্রমণের ক্ষেত্রেও বিধিনিষেধ আরোপ করেছিলেন। বাংলাদেশি ব্যান্ড সঙ্গীতে অন্যতম একটি নাম মাইলস। এই দলে শাফিন আহমেদ যেন সমর্থক একটি শব্দ।
এই শাফিন আহমেদ বেশ কয়েক বছর মাইলসের সঙ্গে ছিল না। নব্বই দশকে যারা টিনেজার ছিলেন তারাই জানেন শাফিন আহমেদের গান কতটা মধুর ছিল এবং কতটা দর্শক মাতিয়ে রাখতেন তিনি। স্টেজ প্রোগ্রামগুলোতে অনেক ভিড় হতো। শাফিন আহমেদের ধিকি ধিকি আগুন জ্বলে, বুকে নদী বইয়া চলে, এই গানটি খুবই সুপার ডুপার হিট ছিল নব্বই দশকের দিকে। তারপরে চাঁদ তারা সূর্য নয় তুমি, এই গানটিও খুব সুপার ডুপার হিট ছিল। তখন যারা নব্বই দশকের টিনেজার ছিলেন তারা অবশ্য বলতে পারবেন এই গানগুলি কতটা জনপ্রিয় ছিল। তখন কিন্তু এতটা ইন্টারনেটের যুগও ছিল না, তখন মানুষ কিন্তু খুব গান শুনতেন, গান প্রিয় ছিলেন সব মানুষ। তো পরিশেষে আসলে আমরা শাফিন আহমেদের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাকে ভালো রাখে পরপারে, তাকে যেন শান্তিতে রাখে, আর তার পরিবারের প্রতি সমবেদনা জানাই, তারা যেন তার দুঃখ বা তার কষ্টটা ভুলতে পারেন তাকে হারানোর। তো আপনার কাছে আমার ভিডিওটি কেমন লাগলো ভিউয়ার? যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দিবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যান। যারা আমার পুরাতন ভিউয়ার্স আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আপনাদের মাঝে আবারও ফিরে আসবো নিত্য নতুন সব বিনোদনের ভিডিও নিয়ে Nilpori Binodon থেকে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।